সিএফ হেল্প টিচ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুর আলম মোল্লা। আজকে আপনাদের সাথে আলোচনা করব EPS অর্থাৎ এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের লটারিতে টেকার পর চূড়ান্ত রেজিস্ট্রেশনের সময় করণীয়, কীভাবে ফর্মগুলো পূরণ করতে হয় এবং তার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই বিষয় নিয়ে, এবং লটারিতে টেকার পরে কি কি কারণে রেজিস্ট্রেশন বাতিল হয় বা লটারি বাতিল বলে গণ্য হয় সেই কারণ এবং সাবধানতার যে বিষয়গুলো অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো নিয়ে, এবং ফেসবুক এবং ইউটিউব থেকে পাওয়া যে প্রশ্নগুলো আমি সবচেয়ে বেশি পেয়েছি সেই প্রশ্নগুলোর উত্তর করব। তো চলুন শুরু করি। প্রথমে আলোচনা করব প্রশ্নগুলো নিয়ে, অর্থাৎ প্রশ্ন উত্তর পর্ব। EPS এর সবচাইতে বেশি প্রশ্ন করেছে, বেশি মানুষ ফেসবুক বা ইউটিউবে প্রশ্ন করেছে সার্কুলার কবে হবে। সার্কুলার কবে হবে এই বিষয়ে আমি অনেকবার বলেছি, ফেব্রুয়ারি শেষ অথবা মার্চের শুরুর দিকে কয়েক বছর যাবৎ হয়ে আসছে, এবারও হবে। তবে HRD manager আমাদের সবার প্রিয় জনাব শামসুল আলম স্যার জানিয়েছেন ফেব্রুয়ারির শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আরও কয়েকজন প্রশ্ন করেছে পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হবে। আমরা সবাই জানি যে কোনো ভিসা স্ট্যাম্পিং বা যে কোনো কাজের জন্য পাসপোর্টের সর্বনিম্ন মেয়াদ 6 মাস থাকতে হয়। 6 মাস মেয়াদ যখন শেষ হয়ে যায় তখন নতুন পাসপোর্ট করতে হয়। তারপরে কোরিয়াতে কি নামাজ পড়া যায়? হ্যাঁ, কোরিয়াতে অবশ্যই নামাজ পড়া যায়, নামাজ নিয়ে কোনো সমস্যা নেই। আপনার নামাজ আপনি পড়বেন, আপনার ইবাদত আপনি করবেন, কোনো সমস্যা নেই। তবে কোরিয়াতে যেহেতু মুসলমান কম, মসজিদ কম, সেহেতু সেই বিষয়গুলো মাথায় রাখলেই হবে, অন্য কোনো সমস্যা নাই। তারপরে ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট আর সার্টিফিকেটের নামের মিল না থাকলে কি সমস্যা হতে পারে? অবশ্যই সমস্যা, কেন মিল থাকবে না? যদি মিল না থাকে মিল থাকার ব্যবস্থা করতে হবে, বিশেষ করে ন্যাশনাল আইডি কার্ড এবং পাসপোর্ট। ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্ট যদি কারো অমিল থাকে তাহলে চূড়ান্ত রেজিস্ট্রেশনের সময় রেজিস্ট্রেশনটা বাতিল করা হবে। আর যাদের এখনও সময় রয়েছে ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট করে ফেলেন অথবা পাসপোর্ট অনুযায়ী ন্যাশনাল আইডি কার্ড সংশোধন করে ফেলেন। এক পাসপোর্ট দিয়ে কি একাধিকবার রেজিস্ট্রেশন করা যাবে? অবশ্যই না। সফটওয়্যারগুলো এত বোকা নয় যে একটি পাসপোর্ট বারবার রিসিভ করবে। শারীরিক ছোটোখাটো সমস্যা থাকলে কি লটারিতে অংশগ্রহণ করা যাবে? অবশ্যই শারীরিক ছোটোখাটো সমস্যা থাকলেও লটারিতে অংশগ্রহণ করা যাবে, কোনো সমস্যা নাই। হাতের আঙ্গুল যদি একটা না থাকে, কোমরে যদি ডিস্ক থাকে, এ ধরনের সমস্যা থাকলেও লটারিতে অংশগ্রহণ করা যাবে। তবে প্রাথমিক পরীক্ষা অর্থাৎ প্রথম যে পরীক্ষা রয়েছে CBT test, topic CBT test পরীক্ষার পরে এদেরকে আলাদা হিসাবে স্কিল টেস্টের আগে এদেরকে আলাদা করে এদের কোটা ভাগ করে দেওয়া হবে। আরও অনেকে প্রশ্ন করেছেন বিদেশ থেকে কি আবেদন করা যাবে? অবশ্যই বিদেশ থেকেও আপনারা লটারিতে অংশগ্রহণ করতে পারেন, আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই।
তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, লটারিতে যদি নাম আসে তারপরে 5 থেকে 7 দিন সময় থাকবে, এর মধ্যেই টিকিট করে অবশ্যই বাংলাদেশে এসে সশরীরে উপস্থিত হয়ে চুরান্ত রেজিস্ট্রেশন করতে হবে। এখন বলবো EPS টপিকের ফাইনাল রেজিস্ট্রেশন নিয়ে। ইতিপূর্বে বলেছি প্রাইমারি রেজিস্ট্রেশন বা অনলাইন প্রাথমিক রেজিস্ট্রেশনের জন্য boesl ওয়েবসাইট এবং একাধিক দৈনিক জাতীয় পত্রিকায় সার্কুলার দেওয়া হবে এবং সার্কুলারে উল্লেখ থাকবে নির্দিষ্ট একটি তারিখ যেদিন অনলাইনে রেজিস্ট্রেশন গ্রহণ করা হবে, অর্থাৎ boesl গ্রহণ করবে। সেই দিন সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আবেদন করে থাকে। এখানে আবেদন করে থাকে প্রায় 1.5 লক্ষের কাছাকাছি বা তার উপরে। এই 1.5 লক্ষ মানুষের মধ্যে থেকে 8,000 জনকে চূড়ান্তভাবে রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হয়, অর্থাৎ EPS topik CBT পরীক্ষা দেওয়ার সুযোগ প্রদান করা হয়। একে আমরা লটারি বলে থাকি। এই লটারিটা করা হয় কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটার র্যান্ডম সিস্টেমে। কেউ যদি লটারিতে টিকে থাকে তাহলে সেটা কিভাবে দেখতে পাবে? এই লটারিতে উল্লেখ থাকবে কবে তার ফলাফল প্রকাশ করা হবে, অর্থাৎ রেজিস্ট্রেশনের 7 দিন বা তার মধ্যে 3-4 দিন বা 5 দিন পরে এই ফলাফলটা প্রকাশ করা হয়। এটা boesl এর ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হয় এবং এর ফাইলটা PDF অথবা এক্সেল ফাইলে থাকে। এটা ডাউনলোড করে পাসপোর্ট নাম্বারের মাধ্যমে এটা যাচাই করতে হবে কে কে লটারিতে টিকেছে। এইখানে শুধুমাত্র পাসপোর্ট নাম্বারটা উল্লেখ থাকে এবং আপনি টিকেছেন কিনা দেখার উপায় হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ভেরিফাই করা। আপনি যদি সত্যিকার অর্থেই টিকে থাকেন, অর্থাৎ যাচাই করার পরে আপনার যে করণীয় রয়েছে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। 2018 সালে উত্তীর্ণ প্রার্থীদের যে করণীয় ছিল সেই দিকে যদি আমরা নজর দিয়ে থাকি তাহলে দেখতে পাবো 2018 সালে EPS topik পরীক্ষার লটারিতে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে boesl থেকে কোনো ফর্ম বিতরণ করা হয় নাই। এই ফর্মটি প্রিন্ট করতে হয়েছে। এই রেজাল্ট শিটের উপরে ফর্মটির নমুনা দেওয়া রয়েছে এবং ফর্মটি দেওয়া রয়েছে, সেইখান থেকে ফর্মটি প্রিন্ট করে পূরণ করতে হবে এবং এই ফর্মটি পূরণ করার সময় তাতে 2 কপি ছবি আঠা দিয়ে লাগাতে হবে। ছবি অবশ্যই ব্যাকগ্রাউন্ড পিছনে সাদা হতে হবে। আমি কয়েকটি নমুনা ছবি দিয়ে দিলাম এবং গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য ছবি এখানে রয়েছে, আপনারা একটু দেখে নিন। যে ছবিগুলো গ্রহণযোগ্য রয়েছে ঠিক এই রকম স্মাইল ফেসে ছবি তুলতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং ছবির সাইজ হতে হবে 35 মিলি গুণন 45 মিলি। তারপরে ঢাকা মহানগরের যে কোনো সোনালী ব্যাংক হতে boesl নামে 2000 টাকার পে অর্ডার করতে হবে। একটি পে অর্ডার করতে 35 টাকা ভ্যাট ব্যাংককে দিতে হয়, অর্থাৎ 2035 টাকা লাগবে। লটারিতে উত্তীর্ণ প্রার্থীদের মেশিন রিডেবল পাসপোর্ট সঙ্গে নিয়ে যেতে হবে। কারো যদি 2টি বা 3টি পাসপোর্টও থাকে, অর্থাৎ পুরাতন পাসপোর্ট যদি থাকে সেটিও সঙ্গে নিয়ে যেতে হবে। মেশিন রিডেবল পাসপোর্টের ঠিকানাযুক্ত পাতা যেটি রয়েছে সেই পাতা A4 পেজে প্রিন্ট করতে হবে। নমুনাটি আমি পাশে দিয়ে দিলাম।
এবং 3 কপি ব্যাকগ্রাউন্ড ছবি, যার 2 কপি আমরা লাগাবো, 1 কপি ছবি সাথে রাখতে হবে। পূরণকৃত রেজিস্ট্রেশন ফর্ম যেটা আমরা পূরণ করব, এই যে নমুনাটি আমি কিভাবে পূরণ করতে হবে একটু পরে দেখাচ্ছি, এই ফর্মটিও জমা দিতে হবে। আর আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে 35 মিলি গুণন 45 মিলি একটি ছবি এবং পাসপোর্টের যে পেজে শুধু ছবি রয়েছে, অর্থাৎ যে পাশটি মেশিন রিড করতে পারে সেই ছবিটি হবে 4.9 ইঞ্চি গুণন 3.5 ইঞ্চি এরকম একটি ছবি একটি পাতায় প্রিন্ট করতে হবে, যার বাম পাশে লেখা থাকবে, যেটাতে লেখা থাকবে বাম পাশের বক্সে boesl এর চূড়ান্ত রেজিস্ট্রেশন নম্বর প্রদান করা হবে। অর্থাৎ এই যে আমি যে নমুনাটি দিচ্ছি ঠিক এই নমুনায়, এটিও আপনারা পাবেন boesl এর যে রেজাল্ট শিট রয়েছে সেই রেজাল্ট শিটে। এবং এগুলো সব এই কাগজ এবং পাসপোর্টের যে নমুনা কাগজ রয়েছে, পাসপোর্টের রঙিন ফটোকপি রয়েছে, এই দুইটিকে প্রিন্ট করতে হবে অফসেট পেপারে। এবং পারতপক্ষে আপনারা চেষ্টা করবেন আপনাদের যে ফর্মটি রয়েছে boesl থেকে যে ফর্মটি দেওয়া হতো সেই ফর্মটিও আপনারা পারতপক্ষে অফসেট পেপারে প্রিন্ট করে নেবেন, অর্থাৎ 3টি অফসেট পেপারে A4 পেজে প্রিন্ট করে নেওয়ার চেষ্টা করবেন। এখন দেখবো চূড়ান্ত রেজিস্ট্রেশনের ফর্মটি কিভাবে পূরণ করতে হয়। আপনাদের রেজাল্ট শিটে একটি নমুনা ফর্ম দেওয়া থাকবে এবং তার ফর্ম পূরণের নমুনা কপিও দেওয়া থাকবে, আপনারা সেটা দেখেও করতে পারেন। তারপরে আমি একটু বলে দিই, প্রথমেই রয়েছে নাম। নামটা লিখতে হবে বড় হাতে, সবগুলো বড় হাতের অক্ষর অর্থাৎ ক্যাপিটাল লেটারে, এবং নামের মাঝে যদি কোনো স্পেস থাকে তাহলে একটি একটি ঘর বাদ দিয়ে লিখতে হবে এবং প্রত্যেকটি অক্ষর এক একটি আলাদা ঘরে লিখতে হবে। যদি ডট থাকে সেটাও একটি অক্ষর হিসাবে গণ্য হবে, আর স্পেসগুলো ফাঁকা ঘর একটি করে ফাঁকা রাখলেই হবে। তারপরে রয়েছে জন্ম তারিখ। জন্ম তারিখের প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর। লিঙ্গতে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তারপর পাসপোর্ট নম্বর, অবশ্যই পুরাতন পাসপোর্টে ভরাট করতে হবে এবং পাসপোর্ট নম্বরটি লিখতে হবে। তারপর ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি, এইখানে সাধারণত বাংলাদেশের জন্য ম্যানুফ্যাকচারিং থাকে এবং ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে কয়েক ধরনের থাকে, তবে ম্যানুফ্যাকচারিংটা পূরণ করলেই হবে, অন্য কোনো ঝামেলা করতে হবে না। তারপর নিজের ব্যবহৃত ফোন নাম্বার, এখানে নিজের ব্যবহৃত ফোন নাম্বার দিতে হবে, যেটাতে সবসময় boesl আপনার সাথে যোগাযোগ করতে পারবে এবং আপনি boesl এর সাথে যোগাযোগ করতে পারবেন, কখনো বন্ধ থাকবে না এবং কখনো আপনার সাথে যেন যোগাযোগে পাওয়া না যায় এরকম যেন না হয়। তারপর দরখাস্তের নম্বর, এটা boesl থেকে দিয়ে দিবে। তারপরে দুইটি ঘর রয়েছে, কেউ যদি দক্ষিণ কোরিয়াতে ইতিপূর্বে E9 বা E10 ভিসায় থাকে তাহলে তাদের পূরণ করার জন্য, অর্থাৎ 5 বছরের বেশি যদি থাকে তাদের জন্য।
তারপরে নিচে দিন, মাস, তারিখ দিয়ে নিজের স্বাক্ষরের একটি ঘর রয়েছে এবং পাশে ছবি লাগানোর একটি ঘর রয়েছে। ছবিটি অবশ্যই একটু আগেও বলেছি 3 মাসের মধ্যে তোলা, সাদা ব্যাকগ্রাউন্ডকৃত স্মাইল ফেসে হতে হবে এবং ছবির সাইজ হতে হবে 35 মিলি গুণন 45 মিলি সাইজ। এবং নিচে আরেকটি অংশ রয়েছে, এইখানে আপনার নাম লিখতে হবে ঠিক পাসপোর্ট অনুযায়ী এবং তারপরে আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনি যে ক্যাটাগরিতে আবেদন করেছেন সেই ক্যাটাগরির নাম লিখতে হবে এবং বাকিটা boesl লিখে দিবে। এবং এটা হবে আপনার পরীক্ষার রুমে প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড। অনেকে প্রশ্ন করেছেন এর আগে boesl এর ফাইনাল রেজিস্ট্রেশনের সময়, চূড়ান্ত রেজিস্ট্রেশনের সময় কি কি ডকুমেন্টস আরও নিয়ে যেতে হতে পারে। এর মধ্যে আমি বলবো, যেহেতু আপনার পাসপোর্ট অবশ্যই নিয়ে যেতে হবে সঙ্গে করে, তারপরে পাসপোর্টের কালার কপি নিজের কাছে রাখবেন এবং এক কপি সেখানে জমা দিতে হবে। ন্যাশনাল আইডি কার্ডটা অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন, এটা যে কোনো সময় দেখতে চাইতে পারে। যাদের ন্যাশনাল আইডি কার্ড নাই তারা জন্ম সনদ অর্থাৎ জন্ম নিবন্ধন সনদ যাদের রয়েছে জন্ম নিবন্ধনটা নিয়ে যেতে হবে। এবং যেহেতু আপনি বাহিরে যাওয়ার জন্য জন্ম নিবন্ধনটা ব্যবহার করছেন, অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডটি আপনাদের নিজ নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিল বা পৌরসভা যে যেখানে রয়েছেন সেইখান থেকে এটার ইংলিশ একটা কপি করে নেবেন। এখন দেখব রেজিস্ট্রেশন বাতিল হওয়ার কারণ। প্রথমে বলবো নির্দিষ্ট সময়ে রেজিস্ট্রেশন না করা। রেজিস্ট্রেশনের জন্য সিরিয়াল অনুযায়ী নির্দিষ্ট তারিখ দেওয়া থাকে, যে তারিখ এবং সময়ের মধ্যে boesl উপস্থিত থাকার জন্য বলা হয়। কোনো কারণে কেউ যদি সেই সময় উপস্থিত হতে না পারে তাহলে তার রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। অবশ্যই সবাই চেষ্টা করবেন আগে থেকে যে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো প্রিন্ট করে নিয়ে ঢাকায় অর্থাৎ boesl অফিসে যাওয়ার জন্য, কারণ boesl অফিসের আশেপাশে ভালো কম্পিউটার সিস্টেম বা ফটোকপির দোকান না থাকার কারণে আর এই সময় অনেক ভিড় হওয়ার কারণে আপনার কাজটি ভালোভাবে নাও হতে পারে। তাই নিজ নিজ স্থান থেকে, নিজ নিজ এলাকা থেকে এই কাগজপত্রগুলো সব রেডি করে নিয়ে যেতে হবে। তারপরে রেজিস্ট্রেশন বাতিল হওয়ার আরও কারণ হচ্ছে ভুল তথ্য বা নাম ওলটপালট করা। ভুল তথ্য দিয়ে কেউ যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে ফাইনাল রেজিস্ট্রেশনের সময় আপনার পাসপোর্ট আইডি কার্ড যখন দেখা হবে, আপনি যখন ব্যাংক ড্রাফটটি জমা দিবেন তখন অবশ্যই আপনার যদি কোনো ভুল থাকে তাহলে রেজিস্ট্রেশনটি বাতিল হবে। বাবার নাম, নিজের নাম অনেক সময় ভুল থাকে, অর্থাৎ পাসপোর্ট এবং আইডি কার্ডের সাথে মিল না থাকার কারণে এটার জন্য অনেক বাতিল হয়। তারপরে ছুটির দিন অনেক সময় দেখা যায় শনিবার, শুক্রবার, শনিবারে রেজিস্ট্রেশনের জন্য বলা হয় এবং ডাকা হয় ফাইনাল রেজিস্ট্রেশনের জন্য। যারা এর মধ্যে আছে তারা দুই একদিন আগে ঢাকায় গিয়ে ব্যাংক ড্রাফট করে নেবেন, কারণ এই সময় ব্যাংক বন্ধ থাকে। আপনারা যদি ভাবেন যে আপনাদের জন্য শনিবার বা শুক্রবার ব্যাংক খোলা থাকবে তাহলে ভুল ভাবছেন। অবশ্যই এরকম সময় যদি কাউকে ডাকা হয় তাহলে এর আগে ব্যাংক ড্রাফট করবেন এবং ব্যাংক ড্রাফট কোথা থেকে করতে হবে এটাও boesl বলে দিবে। সাধারণত ঢাকা মহানগরে যে কোনো সোনালী ব্যাংক থেকে boesl এর নামে ব্যাংক ড্রাফটটি করলেই হবে।
EPS সিস্টেমে যে যে বিষয়গুলোতে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, অন্যকে দিয়ে রেজিস্ট্রেশন পারতপক্ষে না করানো, কেননা আপনার রেজিস্ট্রেশন আপনার তথ্য চুরি হয়ে যেতে পারে এবং এটার জন্য পরবর্তীতে সমস্যা হতে পারে এবং আপনি লটারিতে টেকার পরে আপনার রেফারেন্স নাম্বার আপনাকে নাও দিতে পারে বা আপনাকে সঠিক তথ্য নাও দিতে পারে। তাই নিজে নিজে তথ্য সংগ্রহ করতে শিখুন এবং নিজে পারতপক্ষে রেজিস্ট্রেশনটা নিজেই করার চেষ্টা করুন। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এই ব্যাপারে আমি একটি ভিডিও দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলটা আরেকবার ঘুরে দেখুন। টাকা দিয়ে টিকানোর চেষ্টা করা বা এই ধরনের, অনেকে আমাকেও SMS করেন, ভাই আপনি কি লটারিতে টিকিয়ে দিতে পারবেন? আমি বলবো যে আমি না, কেউ এই ব্যাপারে আপনাকে কোনোভাবে হেল্প করা সম্ভব নয় বা কেউ করতে পারবেও না। EPS একটি স্বচ্ছ প্রক্রিয়া, এখানে ঘুষ দিয়ে কোনো কাজ কেউ করতে পারবে না বা কেউ কাউকে যদি দিয়ে থাকেন সে আপনাকে মিথ্যা কথা বলে টাকা নিচ্ছে, এদের কাছে থেকে অবশ্যই দূরে থাকবেন। নেক্সট ভিডিওতে আমি EPS topik CBT test পরীক্ষা কিভাবে দিতে হয় এই ব্যাপারে আলোচনা করব এবং পরীক্ষার যে মার্কিং সিস্টেম রয়েছে, পয়েন্ট সিস্টেম, মার্কিং সিস্টেম, কতগুলো প্রশ্ন হয় এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সঙ্গে থাকুন। এবং বলবো যারা EPS এ নতুন, এবার নতুন রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন বা ভাষা শিখতে যাচ্ছেন, তারা অবশ্যই EPS পুরো প্রক্রিয়াটা সম্পর্কে একটি বেসিক ধারণা নিন যে কতগুলো ধাপ অতিক্রম করে দক্ষিণ কোরিয়াতে যাওয়া যায়। তারা এইটা জানার জন্য আমার ইউটিউবে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। EPS এ দক্ষিণ কোরিয়াতে যেতে হলে 20টি ধাপ অতিক্রম করতে হয়, 20টি ধাপ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করুন, আর যদি সত্যিকার অর্থেই কোনো কিছু শিখে থাকেন তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে। ধন্যবাদ সবাইকে।